দর্শক বন্ধুরা, একটি আবেগঘন মুহূর্ত কিন্তু সৃষ্টি হয়ে গিয়েছে ঢালিউড জগতে। আবরাম খান জয় এবং তার বাবা শাকিব খান কিন্তু দুইজন দুইজনকে দেখে কান্নায় ভেঙে পড়েছেন। তার কারণ কি? কারণ হচ্ছে কি, গত চার মাস ধরে কিন্তু কোনো যোগাযোগ ছিল না শাকিব খান এবং আবরাম খান জয়ের। জি হ্যাঁ, নিজের বড় ছেলেকে প্রায় চার মাস পর নিজের চোখে দেখলেন শাকিব খান। আর কোন উপলক্ষে? তাও আবার জয়ের জন্মদিন উপলক্ষে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই হয়তোবা জানেন না, দীর্ঘ চার মাস পর কিন্তু আমেরিকা থেকে বাংলাদেশে চলে এসেছে আমাদের সকলের সুপারস্টার শাকিব খান এবং বাংলাদেশে এসেই কিন্তু তিনি তার ছেলের সঙ্গে দেখা করতে চলে গিয়েছে Apu বিশ্বাসের বাসায়। জি হ্যাঁ, এয়ারপোর্ট থেকে নেমেই কিন্তু শাকিব খান দ্রুতই চলে গিয়েছিল Apu বিশ্বাসের বাসায় এবং সেখানেই কিন্তু তিনি বেশ কিছুক্ষণ অবস্থান করছিলেন। তবে দর্শক বন্ধুরা, আরো মজার বিষয় হচ্ছে গিয়ে এই দুইজনের মিলন মেলা দেখে কিন্তু আশেপাশের সকলেই বেশ ইমোশনাল হয়ে পড়েছিলেন। তবে দর্শক বন্ধুরা, গত দুই দিন আগেই কিন্তু ছিল আবরাম খান জয়ের জন্মদিন এবং এই জন্মদিন উপলক্ষেই কিন্তু বাংলাদেশে এসেছে শাকিব খান এবং বাংলাদেশে কিন্তু তিনি খালি হাতে আসেনি, এসেছে বিশাল বিশাল সব গিফটস নিয়ে আবরাম খান জয়ের জন্য এবং তিনি নাকি খুব শীঘ্রই আবার চলেও যাবেন। আগামী এক সপ্তাহের মধ্যে আবার ফিরতি ফ্লাইটে আমেরিকা ফিরে যাবেন আমাদের সুপারস্টার এবং তিনি এসেছেন শুধুমাত্র নিজের ছেলের সঙ্গে সময় কাটাতে। জানা যাচ্ছিল জয় নাকি বেশ কিছুদিন ধরে কান্নাকাটি লাগিয়েছিল যে সে তার বাবার সাথে দেখা করার অনেকদিন হয়ে গিয়েছে, সে বাবার সঙ্গে দেখা করবে এবং বাবাকে জড়িয়ে ধরবে এবং বাবাকে দেখার জন্য অত্যন্ত বেশি পাগলের মতন আচরণ করছিল জয়। এমনকি কান্নাকাটি জুড়ে বসেই ছিল সে বাসা ভরে এবং এই কান্নাকাটি সহ্য না করতে পেরেই কিন্তু শাকিব খান এখন চলে এসেছে বাংলাদেশে এবং বাবা ছেলে দুজন দুজনকে দেখেই কিন্তু কান্নায় ভেঙে পড়ে এবং একে অপরের সঙ্গে অনেক মধুর সময় স্পেন্ড করে। শাকিব খান বাংলাদেশে আসার সঙ্গে সঙ্গে কিন্তু বিশাল এক কেক কাটা হয় আবরাম খান জয়ের জন্মদিন উপলক্ষে এবং সে কেক কাটার পরপরই কিন্তু গিফটস খোলা হয় এবং গিফটস খুলে কিন্তু জানা যায় আবরাম খান জয়কে শাকিব খান দিয়েছে একটি দামি খেলনা গাড়ির মডেল এবং আরো অনেক খেলনা এবং অনেক দামি দামি লুই ভিটন এবং ডিওরের কাপড় চোপড় এবং এইসব গিফটস পেয়ে কিন্তু এখন অনেক বেশি পরিমাণে খুশি আছে আবরাম খান জয় এবং Apu বিশ্বাসও কিন্তু এবার বেশ খুশি, কারণ দীর্ঘ চার মাস পর যখন আবার সময় পেচ্ছে জয়, এখন আর সুখ সুখের কোনো শেষ নেই Apu বিশ্বাসের। তবে দর্শক বন্ধুরা, আরো একটি মজার বিষয় হচ্ছে গিয়ে জয়ের এই বার্থডে পার্টিতে কিন্তু ছিল শবনম Bubly. জি হ্যাঁ, সৎমা শবনম বুবলিকেও কিন্তু পিছিয়ে রাখেনি আবরাম খান জয়, তাকেও কিন্তু দাওয়াত দেওয়া হয়েছিল জয়ের এই বার্থডে পার্টিতে এবং তিনিও কিন্তু এসেছিলেন অনেক বড় বড় গিফট নিয়ে এবং জানা যাচ্ছে জয়ের জন্য কিন্তু সবারই মন অনেক ভালো। তবে দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ থাকছে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।